হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো কালকে আমরা বাসে করে চলে গিয়েছিলাম পাবনাতে কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে। দেন একটা অটো নিয়ে আমরা সোনালী ব্যাংকে চলে গিয়েছিলাম। সেখানে কার কাজ শেষ করে তারপর একটা রিক্সা নিয়ে আমরা চলে যাই সোজা পাবনা নিউ মার্কেটে। সেখান থেকে কিছু ড্রেস, কসমেটিক্স এবং জুয়েলারিও কিনেছিলাম। তো অবশ্যই দেখতে থাকুন আমি কি কি কেনাকাটা করেছি। তো ফার্স্টে চলে গিয়েছিলাম আমরা একটা গোল্ড প্লেট জুয়েলারি শপে। এই শপে কিন্তু বেশ ইউনিক কালেকশনের জুয়েলারি ছিল। আপনারা যারা পাবনার মধ্যে থাকেন, বিয়ের জন্য কেনাকাটা করতে চান, আপনারা কিন্তু অবশ্যই এই শপে এসে কেনাকাটা করতে পারেন। তো তারপর আমি কিছু আংটিও দেখে নিচ্ছিলাম। এখানে কিন্তু সুন্দর সুন্দর ইউনিক কালেকশনের আংটি ছিল। আংটি আমার খুবই পছন্দ, তো আমি একটু ভিডিও করে নিলাম। দেন আমি আশপাশটাও একটু ভালো করে ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছিলাম এবং আমি কিছু ছোট ইয়াররিংসের কালেকশনও দেখছিলাম বাসায় রাফ ইউজ করার জন্য। তো আমার কাছে ইয়াররিংগুলো মোটামুটি লেগেছে, যার কারণে আমি না নিয়ে একটা চেনই নিয়ে নিয়েছি। দেন আমরা কিছু গজ কাপড় কেনার জন্য একটা শপে চলে যাই, আর এই শপ থেকে আমি 4-5টা গজ কাপড়ও নিয়ে নিই বাসায় রাফ ইউজ করা ড্রেস তৈরি করার জন্য। এখানকার গজ কাপড়গুলোর দাম কিন্তু আমার কাছে কমই মনে হয়েছে, আপনারা চাইলে বার্গানিং করে আরও কমেও কিনতে পারেন। তারপর আমরা বাইরের দিকে চলে আসি। যেহেতু রমজান মাস, প্রচুর ভিড় ছিল বাইরে, সেভাবে ভিডিও ক্লিপস নিতে পারছিলাম না, যতটুকু সম্ভব হয়েছে। তো আপনারা যারা বাচ্চাদের জন্য বাসায় রাফ ইউজ করে ড্রেস কিনতে চান, এখান থেকে কিনতে পারেন, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশান ছিল। দেন আমরা একটা ড্রেস শপে চলে যাই। এখানে কিন্তু সত্যিই অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল। আমি তো কোনটা রেখে কোনটা নেব বুঝতেই পারছিলাম না, আর অনেক ভিড়ও ছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেন আমরা একটা বসার প্লেস পেলাম। তো আমরা অনেকগুলা ড্রেস দেখার পর এই ড্রেসটা মোটামুটি পছন্দ হয়ে যায়। তো ভাবলাম এর থেকে একটু অন্য নতুন কালেকশান নেওয়া যেতে পারে। তো ভাই আমাদেরকে এই ড্রেসটা দেখালেন, আর ড্রেসটা কিন্তু সত্যিই অনেক সুন্দর ছিল। তো আমারও পছন্দ হলো, আমি এই ড্রেসটাই নিয়ে নিলাম। তো ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো ড্রেসটা আমি একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম যে ড্রেসটা কেমন লাগবে। তো আমার কাছে তো অনেক ভালো লেগেছে ড্রেসটা। আপনাদের কার কার কাছে আমার এই সুন্দর ড্রেসটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো এখান থেকে ড্রেসটা নেওয়ার পর আমার কাছে মনে হয়েছে দামটা কমই ছিল, অন্য শপে হয়তো বেশিও নিতে পারতো। আর ড্রেসটা মেক করার পর অবশ্য আরও ভালো লাগবে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তারপর আমরা ড্রেসটা প্যাক করে দিতে বললাম। ড্রেসটা নেওয়ার পর আমরা সোজা চলে গেলাম একটা কসমেটিক্সের দোকানে। এখানে কিন্তু অনেক ব্র্যান্ডের সুন্দর সুন্দর কসমেটিক্সও ছিল। তো আমি এখান থেকে আমার প্রয়োজনীয় 4-5টা প্রোডাক্টস নিয়ে নিলাম। তো প্রোডাক্টসগুলো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমি কী কী প্রোডাক্টস নিয়ে নিয়েছি। প্রোডাক্টসগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির ছিল আর প্রাইসটাও মোটামুটি ভালোই ছিল।
তো তারপর আমি ভাইয়াকে বললাম প্রোডাক্টসগুলো সম্পর্কে আমাকে একটা প্রাথমিক ধারণা দেওয়ার জন্য। তো ভাইয়া আমাদেরকে প্রোডাক্টসগুলো সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দিচ্ছিল। তো প্রোডাক্টসগুলো আমার কাছে ভালোই লেগেছে, ইউজ করব, আশা করি ভালো রেজাল্টও পাবো। তো এইগুলা নিয়ে নেওয়ার পর আমরা ভাইয়াকে বললাম এটা প্যাক করে দিতে। তো ভাইয়া প্যাকও করে দিল এবং আমরা এখন চলে যাব বাসায়। তো বাসার উদ্দেশ্যে অলরেডি রওনাও দিয়ে দিয়েছি। তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও ক্লিপসও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে কিন্তু আসলেই অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, বিভিন্ন জিনিসপাতি আছে। আপনারা যারা পাবনার মধ্যে থাকেন, খুব রিজনেবল প্রাইসে কিনতে চান, তারা কিন্তু অবশ্যই নিউ মার্কেটে চলে আসতে পারেন। তো আমার এই ভিডিওটা কার কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching.